আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। কথা বলছি আমেরিকার নিউ ইয়র্ক শহর থেকে। আজ ডিসেম্বর মাসের 3 তারিখ। আমাদের এখানে ভীষণ শীত, মনে হচ্ছে চারপাশটা একটা উন্মুক্ত ডিপ ফ্রিজ। এর মধ্যে দিয়ে আমরা সবাই সার্ভাইভ করছি, কারণ আমরা সবাই অভ্যস্ত। এবং এই যে নেবারহুডটা, এটা নর্মালি সবসময় খুব বিজি থাকে। দেখুন, এটা ওপেন রেস্টুরেন্ট, এটা একটা পানির পাশে, নদীর পাশে, কিন্তু এখানে কোনো মানুষ নেই, এই যে ফাঁকা। যাই হোক, প্রেসিডেন্সিয়াল নির্বাচনের পরে এইখানে বিভিন্ন বিষয় নিয়ে খুব আতঙ্ক ছড়িয়ে গিয়েছিল, কিন্তু এর মধ্যে একটা খুশির সংবাদ গত দুদিন আমি টেলিভিশনে দেখলাম। তারপর মনে হচ্ছে এই বিষয় নিয়ে একটু কথা বলি। এইখানে ট্যুরিস্ট ভিসা এবং স্টুডেন্ট ভিসা নিয়ে বড় ধরনের সুখবর আসছে। সমস্যা শুধু তাদের জন্য যারা 20 ঘন্টা আমেরিকার রাস্তাকে বেছে না নিয়ে 20 মাসের রাস্তাকে বেছে নেয়। অবৈধ অভিবাসীদের জন্য দুঃসংবাদ থাকলেও সুসংবাদ যারা প্রকৃতপক্ষে স্টুডেন্ট ভিসায় এবং ট্যুরিস্ট ভিসায় আমেরিকা আসতে চায়, নতুন প্রশাসনের সময় এই দুইটা ভিসার ক্ষেত্রে বড় ধরনের একটা সুসংবাদ আসবে। সেখানে বলা হয়েছে, যখন প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু মেধাওয়ালা এবং অর্থওয়ালা মানুষজনদেরকে খুব পছন্দ করে। তার নির্বাচনী প্রচারণার স্লোগানটাই ছিল "Make America Great Again"। আমেরিকাকে আবার গ্রেট করার জন্য সে বলেছে। গ্রেট করতে গেলে তার কি লাগবে? টাকা এবং মেধা। এবং মেধা চুরির যে ব্যাপারটা, এটা কিন্তু প্রত্যেকটা দেশই মোটামুটি পছন্দ করে যে মেধাওয়ালারা তার দেশে আসুক। সেক্ষেত্রে এখানে দেশকে গড়তে গেলে মেধাওয়ালা মানুষের প্রয়োজন, যেটা ডোনাল্ড ট্রাম্প, ইলেক্ট প্রেসিডেন্ট, সে এটা চায়। নতুন প্রশাসনের সময় আমেরিকাতে যারা সত্য সত্য স্টুডেন্ট ভিসায় আসতে চান, তাদের জন্য বড় সুসংবাদ হলো, আপনারা যদি আপনাদের যোগ্যতা প্রমাণ করতে পারেন এবং সত্য ইনফরমেশন প্রোভাইড করতে পারেন এবং তাদের কাছে যদি আপনারা প্রমাণ করতে পারেন যে আপনি সত্য সত্যই আমেরিকাতে পড়াশোনার জন্য আসতে চান, তাহলে আপনাদের জন্য ভিসা নিশ্চিত। আমি যদি কোনো কারণে ভিসা না পেয়ে ডিনাই হই, সেক্ষেত্রে তাদের দুর্বলতা না দেখে আমার নিজের দুর্বলতাই দেখা উচিত, কারণ আমার সঙ্গে তো তাদের কোনো পারিবারিক দ্বন্দ্ব নেই যে তারা আমাকে ভিসা দেবে না। এবং এখানে স্টুডেন্ট হিসেবে আসতে চাইলে নতুন প্রশাসনের সময় তার জন্য পরিবেশকে আরও বেশি উপযুক্ত করা হবে, কারণ যখন অবৈধ মানুষজনকে এখান থেকে বের করে দেওয়া হবে, তাদের জন্য প্রচুর লোকেরও প্রয়োজন হবে। কারণ প্রতিদিন সকালবেলা যখন একজন মানুষ কফি শপে কফি নিতে যাবে, তখন যেয়ে যখন দেখবে তাকে লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, সেটা তাদের জন্য খুব একটা বেশি সুখকর বিষয় নয়। কারণ লাইনে যারা দাঁড়িয়ে থাকে তাদের মধ্যে লমেকাররাও তো থাকে, যাদেরকে লাইনে দাঁড়িয়ে কফি কিনতে হয়। এবং সেই জন্য অবৈধ মানুষজনের জন্য বড় দুঃসংবাদ থাকলেও স্টুডেন্টদের জন্য বড় ধরনের সুসংবাদ আসছে আমেরিকাকে নতুন করে পুনর্গঠন করার জন্য। এবং এখানে স্টুডেন্ট ভিসায় আসলে আমেরিকাতে আসার পরে আপনি হেলথ বেনিফিট পাবেন, আপনি ড্রাইভার লাইসেন্স করতে পারবেন এবং এখানে জব হয়ে গেলে আপনি স্থায়ীভাবে থাকার জন্য সুযোগ পাবেন। সাথে আপনি ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন। যদি আপনার আমেরিকাতে ড্রাইভিং লাইসেন্স থাকে, তাহলে আপনাকে আর কারো অধীনে চাকরি করতে হবে না এবং জবের জন্য ঘুরতে হবে না এবং পড়াশোনা শেষে এখানে স্থায়ী হওয়ার একটা বড় সুযোগ থাকে। আমরা যদি একটু স্ট্যাটিস্টিক্সটা দেখি, অনেকে আমরা বাংলাদেশে মনে করি যে না, অ্যাপ্লাই করলে হয় না। দেখুন, আমরা অন্যের কথায় ভীষণ প্রভাবিত হই এবং অন্যের কথায় আমরা সিদ্ধান্ত মেক করি। যারা এই ধরনের কথা বলেন তাদের কাছে আমার একটা প্রশ্ন যে আপনারা কি চেষ্টা করেছেন? বাংলাদেশে বিসিএস এর জন্য আসন সংখ্যা 3140 বা এর কাছাকাছি, কিন্তু এর জন্য কত মানুষ প্রতি বছর চেষ্টা করে? এবং মেডিকেলের জন্য আসন সংখ্যা 5 থেকে 6 হাজারের মতো, কিন্তু এর জন্য কত সংখ্যক স্টুডেন্ট প্রতি বছর চেষ্টা করে? কিন্তু সবার কি হয়? তাই বলে কি সবাই চেষ্টা করা বাদ দিয়ে বাসায় বসে থাকে? 2023 সালে 54,000 স্টুডেন্ট অন রেকর্ডে বিশ্বের বিভিন্ন দেশে পড়াশোনার জন্য গিয়েছে এবং শুধু এককভাবে আমেরিকাতে 12,000 স্টুডেন্ট পড়াশোনার জন্য এসেছে। 12,000 স্টুডেন্টকে আপনি বাংলাদেশে বিসিএস এর এবং মেডিকেলে যারা চান্স পায় তাদেরকে এক জায়গায় যোগ করার পরে দেখুন তাদের সংখ্যা 12,000 হয় কিনা। কিন্তু তত পরিমাণ স্টুডেন্ট কি আমেরিকা আসার জন্য ঠিক সেই একই পরিমাণে এফোর্ট দিয়ে চেষ্টা করেছিল? স্ট্যাবলিশ কোনো নিউজ চ্যানেলে যখন এটা নিয়ে পরপর নিউজ করা হয়, তার মানে বিষয়টাকে উড়িয়ে দেওয়ার কোনো সম্ভাবনা এখানে নেই। নতুন প্রশাসনের সময় যারা আমেরিকাতে আসতে চান এবং সেটা ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রেও যারা ট্যুরিস্ট হিসেবে এখানে আসতে চান তাদের জন্য পথটা অনেক বেশি সহজ করে দেওয়া হবে, কারণ প্রত্যেকটা দেশই চায় তার দেশের মধ্যে দেশের বাহির থেকে অর্থ আসুক। যখন স্টুডেন্টরা এখানে পড়াশোনা করতে আসে তখন তারা দেশ থেকে টাকা নিয়ে আসে এবং যারা ট্যুরিস্ট হিসেবে এখানে বেড়াতে আসে তারা অনেক টাকা ব্যয় করে ট্যুরিস্ট আসলে। যখন আপনি বৈধভাবে আমেরিকাতে আসবেন, সেটা ট্যুরিস্ট কিংবা স্টুডেন্ট ভিসা হোক, স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে সে কী পড়াশোনা করতে আসবে, তার কোর্স কতদিনের, সেই সময় এবং ট্যুরিস্টদের জন্য 5 বছরের মাল্টিপল ভিসা দেওয়া হয় এবং একটা দেশে স্ট্যাবলিশড হওয়ার জন্য 5 বছর সময় যথেষ্ট, কারণ এই প্রশাসন থাকবে 4 বছর, কিন্তু আপনার ট্যুরিস্টের ভিসার মেয়াদ থাকবে 5 বছর। আপনি 4 বছরে যদি সমস্যা ফেস করেন তাহলে 4 বছর পরে আপনার তো ভিসা থাকবে 5 বছরের, তখন আপনি আমেরিকাতে আসতে পারবেন এবং এখানে সেটেল হওয়ার জন্য তখন হয়তো পথটা আরও বেশি সহজ হয়ে যাবে। এখানে এসে বাচ্চা বর্ন হওয়ার পরে বাচ্চাকে আর জন্মগত সূত্রে নাগরিকত্ব না দেওয়ার যে একটা নির্বাচনী প্রচারণার মধ্যে ছিল প্রেসিডেন্ট ট্রাম্পের, সেটা এত বেশি সহজ হবে না, কারণ চাইলেই তো সব কিছু করতে পারবে না, কারণ এটা করতে গেলে সংবিধান সংশোধন করতে হবে এবং সেগুলো বিষয়গুলো এতটা সহজ নয়। তো আমরা একটু সহজ করে ভাবি এবং এত কিছুর মধ্যে কান না দিয়ে এখানে ট্যুরিস্ট কিংবা স্টুডেন্ট ভিসায় যারা আসতে চান, তারা ফুল ডেডিকেশন নিয়ে যদি আমরা তাদের বিশ্বাসযোগ্য পেপার যদি আমরা উপস্থাপন করতে পারি এবং ভিসা দেওয়ার জন্য যা যা কিছু প্রয়োজন সেগুলো যদি আমরা প্রোভাইড করতে পারি, তাহলে স্টুডেন্ট এবং ট্যুরিস্ট উভয় ভিসার ক্ষেত্রেই আমাদের জন্য খুব ভালো কিছু অপেক্ষা করছে। নতুন এই প্রশাসনের সময়ে একটা বিষয় খুব নিশ্চিত করে বলা যায়, যারা সত্য সত্যই আমেরিকাতে পড়াশোনা এবং ঘোরার জন্য আসতে চান তাদের জন্য খুব সুসময় অপেক্ষা করছে, এবং যারা সত্য সত্যই আমেরিকাতে অবৈধ পথে আসার চিন্তা করছেন তাদের জন্য খুব খারাপ কিছু অপেক্ষা করছে। ট্যুরিস্ট এবং স্টুডেন্ট ভিসা, বিশেষ করে স্টুডেন্ট ভিসা আমেরিকা আসার জন্য সবচেয়ে ইফেক্টিভ, বিশ্বস্ত এবং সহজ একটা উপায়। এটার জন্য আপনাকে কারোর উপর নির্ভরশীল থাকতে হয় না এবং দেশ থেকে আপনি খুব সহজে স্পাউস আনতে পারবেন এবং পড়াশোনা শেষ করার পর আপনাকে আর দেশে ফেরত যেতে হবে না। কোনো না কোনো একটা পথ বের হয়েই যায়। ড্রাইভার সিটে বসুন, পথ এমনি এমনি বের হয়ে যাবে। কারো ফেইলিয়ারের গল্পকে নিজের গল্প মনে করে কিংবা ইউটিউব দেখে সিদ্ধান্ত নেবেন না। ঘাম কখনো বেইমানি করে না। স্টুডেন্টদের ক্ষেত্রে অনেকের মেধা থাকলেও সামর্থ্যের বিষয়টা খুব জোরালোভাবে সামনে আসে। কোন একটা ভিডিওতে এর পরবর্তীতে আমেরিকা আসার জন্য ব্যাংক সলভেন্সির বিষয়টা নিয়ে বিস্তারিতভাবে বর্ণনা করা যাবে, কারণ বাংলাদেশে এই বিষয়টা এখন খুব সহজ একটা ব্যাপার এবং ব্যাংক থেকে এই ধরনের হেল্পগুলো এখন করা হয় তাদের নির্দিষ্ট একটা ফিয়ের বিপরীতে। অন্যের কথায় প্রভাবিত না হয়ে কে ভিসা পেল কে পেল না, নিজে চেষ্টা না করে কারো কথায় প্রভাবিত হয়ে নিজের সিদ্ধান্তগুলো মেক না করে নিজেদেরকে আশাবাদী করুন এবং সেভাবে প্রস্তুতি নিন। ইনশাআল্লাহ সামনে খুব ভালো কোনো কিছু একটা আসছে এই প্রশাসনের সময়, কারণ আতঙ্কগুলো যেভাবে ছড়িয়ে গিয়েছে এগুলো সকলের জন্য নয়। আপনারা সবাই ভালো থাকবেন, কথা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। জাজাকাল্লাহ খায়ের।